বিশ জন শিক্ষার্থীকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করেছিলেন শিক্ষিকা মেহেরীন চৌধুরী। এবার সেই মানুষটি হেরে গেলেন জীবনের যুদ্ধে। বিশ জুলাই রাতে ঢাকা মেডিকেলের জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে গেলেন এই শিক্ষিকা। ছিচল্লিশ বছর বয়সী মেহেরীন নিজেই জানতেন না সেদিনই হতে যাচ্ছে তার জীবনের শেষ ক্লাস। দুর্ঘটনার মুহূর্তে দাঁড়িয়েছিলেন শিক্ষার্থীদের ঢাল হয়ে। দৌড়ে গিয়ে একে একে বিশ জন শিক্ষার্থীকে বের করে আনলেন। নিজে বারবার ক্লাসরুমে ঢুকে বাচ্চাদের বের করে আনলেও শেষবারের মতো বের হতে গিয়ে নিজেই দগ্ধ হলেন মেহেরীন।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজের শরীরের অনেকটাই আগুনে পুড়ে যায় তার। এরপর দ্রুত বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হলেও ততক্ষণে আগুন তার শরীরে নয়, জীবনেই যেন ছড়িয়ে পড়ে। উদ্ধার অভিযানের অংশ নেয়া এক সেনা সদস্য জানান, যদি তিনি নিজের জীবন বাজি না রাখতেন তাহলে অন্তত বিশ জন শিক্ষার্থীকে হয়তো বাঁচানো যেত না। একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে বীর উত্তম একে খন্দকার বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে শিশু পাইলট মিলিয়ে অন্তত সাতাশ জন নিহত এবং একশো সত্তর জনেরও বেশি আহতের ঘটনা ঘটে। ক্লাস শেষ হওয়ার কয়েক মিনিট আগে বিমানটি স্কুল ভবনে আছড়ে পড়লে আগুন ভয়াবহভাবে ছড়িয়ে পড়ে পুরো ভবনটিতে। এর মধ্য দিয়ে হৃদয় বিদারক কালো এক অধ্যায়ের সাক্ষী হয় গোটা দেশ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।